তো আমরা এখন যাইতেছি একটা গরু খামারে, মানে ষাঁড় গরু খামার। তো আমি ভাবলাম আজকে আপনাদেরকে ষাঁড় গরু নিয়ে একটা ভিডিও দিব। তো আমরা যাই খামারটা, ওই যে খামারটা দেখা যাইতেছে কিন্তু, হ্যাঁ একটু দূরে। আর এটা তো মুন্সিগঞ্জ, সিরাজদি খান, পলাশপুর, ঠিক আছে। তো আমরা যাইতেছি আস্তে আস্তে, দেখা যাক আরো কিছু দূরত্ব আছে খামারে। ওই যে দেখা যায় একটু একটু, তো দেখাইতে পারি কিনা কি গরু আসলে, বা দামটা আমার জানাইতে পারি কিনা সেটাও দেখা যাক। সবসময় তো আসলে গরুর মাংস, ছাগলের মাংস এইসব নিয়ে ভিডিও দেই, তো আজকে একটু ভিন্ন রকম ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখন খামারের ভিতরে আছি। তো আজকে বলছিলাম একটা খামারের ভিডিও দিব। তো এটা কিন্তু একটা ষাঁড় গরু খামার, ঠিক আছে। এখানে কোনো গাভী গরু নাই, নাই তো নাকি?
হ্যাঁ,
গাভী গরু নেই, শুধু ষাঁড় গরু, ঠিক আছে। তো আমরা আজকে দেখাবো। আর এটা ঠিকানাটা হইতেছে মুন্সিগঞ্জ না? আচ্ছা, এটা ঠিকানা হইতেছে মুন্সিগঞ্জ, সিরাজদি খান থানা কি জানি ভাইয়া?
থানা হয়েছে সিরাজদিখান।
ও থানা সিরাজদি খান না?
হ্যাঁ
আচ্ছা, আমরা মুন্সিগঞ্জের সিরাজদি খানে আছি। তো আমরা আজকে এই খামারটা ঘুরে ঘুরে দেখাবো, একটু ওর জন্য ধারণা দিব গরুগুলোর, কারণ সামনে তো কোরবানি ঈদ, আরো হয়তো বেশি দিন নাই।
হ্যাঁ
তো এর মধ্যে আসলে ভাইয়েরা চেষ্টা করতেছে প্রস্তুত করার গরুগুলো। আর সবসময় তো মাংস নিয়ে ভিডিও দেই, তারপরে গরুর দাম দর জানাই বা হাটেও যাই। তো আজকে একটু ভিন্ন রকম ভিডিও দিব, কারণ অনেকে তো আসলে মানে হাট থেকে কিনে না বা খামার থেকে কেনার চেষ্টা করে।
হ্যাঁ
একটা গরু আছে লাল গরু, একদম টকটকা, এটা কি শাহিওয়াল নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা দেখেন এখানে একটা শাহিওয়াল গরু আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখে আমার বেশ ভালোই লাগতেছে, আসলে গরুটা বেশ সুন্দর। তারপরে ওইদিকে যদি দেখি, এটা কি গির না?
হ্যাঁ
আচ্ছা, এটা একটা গির গরু লাল, ওইটা মানে দেশাল পিওর গরু, মানে কোরবানিতে মানুষ যেমন গরু চায় লাল গরু, তারপরে আপনার একদম পিওর গরুগুলা সেগুলা এখানে কিন্তু আপনার বাইরে নিজস্ব।
হ্যাঁ। আবার যে এই কাতারের গরুটির মধ্যে, এই কাতারের গরুটির মধ্যে এই যে ওই যে মাঝ এই গরুটার সাথে এই গরুটা আর এই গরুটা এই কাতারের মধ্যে দুইটা মনে করেন যে দুই নম্বরে, একটা মনে করেন যে এক নম্বর আছে আর একটা মনে করেন যে দুই নম্বর আর কি।
হ্যাঁ, 2 নম্বরে।
ওজনের দিক দিয়ে আর কি, ওজনের দিকে একটা মনে করেন যে 538 কেজি, আর একটা মনে করেন যে 537 এরকম আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। দ্বিতীয় সিরিয়ালের দ্বিতীয় গরু। তো গরুগুলো কিন্তু আমি যদি বলি সুঠাম দেহের, একদম মানে তরতাজা, আপনার মোটা সোটা গরু, মানে কোরবানির জন্য এখন প্রস্তুত হইতাছে এখনো। এটা কি মাস ভাই?
এটা
এটা কি মাস জানেন? ফেব্রুয়ারি। তাহলে আমি যদি ধরি জুনে ধরেন ঈদ হইলে মার্চ এপ্রিল মে, আরো 3 মাসের একটু বেশি আছে।
ফেব্রুয়ারি।
হ্যাঁ, তাহলে এর মধ্যে কিন্তু আসলে সময় খুবই কম।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার মনে করেন রমজানটা গেলে কিন্তু একটা দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় এইসব খামারি ভাইদের, ঠিক আছে?
হ্যাঁ।
আর আমাদেরও ইচ্ছা থাকে আপনাদের ভালো মতো দেখানোর। তো আজকে থেকে মানে কোরবানির এপিসোড বলতে পারেন শুরু হয়ে গেল। আর এই খামার নাম জানি না, খামার দিয়ে শুরু করলাম। তো আমরা একটু দেখি একটা একটা। এই যে ঠিক আছে, বাইরে একটু চাপায় দাও, আমি দেখাই, পরে দাম ধারণা দিব, সমস্যা নেই। হ্যাঁ, আগে ফুল খামারটা ঘুরাই দেখায়, পরে আমরা ওজন সমান ধারণা দেবো, কারণ ভাই জানে না দাম। এই যে এই ভাইজান, হ্যাঁ, আর এই যে গরু দেখেন আরেকটা, এটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা গরু। অনেকে দেশি গরু বলে, তো দেশি গরু হয়তো বা। এখন আমি যার তার সম্বন্ধে এত ধারণা নাই, জাস্ট দেখাইতেছি আপনাদের। আচ্ছা এটা চাপাও, চাপা দাও, একটা একটা করে চাপা দিবা। আচ্ছা এরপরে দেখেন এটা কিন্তু আরো সুন্দর, মানে একটা থেকে আরেকটা বেশি সুন্দর, মানে আপনারা চোখ সরাইতে পারবেন না।
এটা মনে করেন যে এটা যদি কুরবানি যদি না বেচতে পারে তাহলে মনে করেন যেটা রাখে দিবো আগামী কুরবানি দেবে, কারণ এটা চামড়া মনে করেন যে ঢিল আছে, এটা চামড়া মনে করেন ঢিল আছে, আর তো চামড়া মনে করেন হিট ঢিল আছে, কিন্তু জিনিসটি শক্ত আছে, চামড়া জায়গা হয় না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, পাতলা পাতলা, হ্যাঁ হ্যাঁ, চামড়া হ্যাঁ পাতলা আছে। আচ্ছা আচ্ছা,
মনে করেন যে তিন গরু আছে, এই তিন গরু মনে করেন যে বিক্রি করে হ্যাঁ,
বিক্রি করে দিছে না? আচ্ছা, তো দেখেন এই যে,
মনে করেন যে
আচ্ছা আচ্ছা, এটা তো অস্ট্রেলিয়ান নাকি?
না, এটা হচ্ছে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটাও মানে দেশির সাথে অস্ট্রেলিয়ান নাকি?
আর গির গির জানেন, গির ওইটা ওইটা হচ্ছে অরিজিনাল
ও এটা অরিজিনাল গির। আচ্ছা ঠিক আছে, সব সব দেখাবো আজকে। আর খামারটা মোটামুটি বড়ই, আর বাইরে স্পেস আছে গরু দেখানোর, আপনারা যদি নিতে চান বাইরে বাইর করে দেখাবে, তো আমি সেটাও দেখাবো। আর এখন আজকে আমরা একটু মানে হঠাৎ করে আসলাম তো গরু বাইর করে দেখাইতে পারবো না। গরুগুলো খুবই মানে পাগলা স্বভাবের গরু, মানে দেশি গরু, অস্ট্রেলিয়ান গরু সব আপনারা জানেন একটু মানে উত্তেজিত থাকে আর কি, পাগলা যাকে বলে। তো এইটাও দেশি, মানে দেশির সাথে ক্রস, ঠিক আছে, একদম অরিজিনাল দেশি না।
ক্রস,
হ্যাঁ, তারপরটা চাপা দাও ভাইয়া একটু দেখি। এটা আবার একটু অস্ট্রেলিয়ান হলো, এটা নাভি কম্বল সব ঠিক আছে। হ্যাঁ, আর এই যে দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, আসলে আমারই ভালো লাগতেছে দেখে। এটা কিন্তু নাভি কম্বল মানে অনেক সুন্দর। এটাও বেশ বড় একটা গরু, মানে আশা করি যখন কোরবানি আসবে আরো সুন্দর হবে গরুগুলো ইনশাল্লাহ। তারপরে যে দেখেন এই যে আরেকটা গরু সাদা, এটা কিন্তু পিওর অস্ট্রেলিয়ান, ঠিক আছে। এটাও অনেকে এরকম গরু পছন্দ করেন, আবার অনেকে চান একটু দেশি গরু হবে, লাল হবে, কুচটা মানে একটু বড় হবে।
আবার অনেকগুলা অনেকজনই চায় আবার ক্রস গরু, এরকম যার যেরকম
হ্যাঁ হ্যাঁ, মানে যার যেমন পছন্দ আর কি। হ্যাঁ, মানে এখানে সবই পাবেন, ক্রস পাবেন, তারপর আপনার দেশিও পাবেন।
ক্রস আছে, মনে করেন যে সব ধরনের গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের গরু আছে। আর সামনে হয়তো আরো কালেকশন করবে কিনা জানি না, ঠিক আছে।
হ্যাঁ,
ও আচ্ছা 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 আচ্ছা, তো আমরা আবার আসবো ইনশাল্লাহ। আজকে একটা ভিডিও আসলে দেই, দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, তারপরে এই সাইডটা যদি শুরু করি, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা সাইওয়ালা বাচ্চা, বাচ্চা বলা যাবে না, হয়তো দুই দাঁত হয়ে গেছে।
বাচ্চা বলে
হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, মানে গরুর চেহারা মানে খুবই সুন্দর দেখেন মাশাআল্লাহ। তারপর এই যে আরেকটা গরু, হ্যাঁ না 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 থাক, বসে আছে আরাম করতেছে। এই দেখেন এই গরুটা কিন্তু আরো সুন্দর, মানে কি বললাম না, একটা চাইতে আরেকটা বেশি সুন্দর, মানে এত সুন্দর গরু। এই যে দেখেন এই গরুটা দেখেন কতটা সুন্দর, এটার কালার, তারপরে এটার চুট, এটার চেহারা, মানে যে কেউ এক দেখাতেই হয়তো পছন্দ হয়ে যাবে কোরবানির জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এগুলা মনে করেন যে অনেকগুলা গরু আছে, মনে করেন বাঘের মতন দেখতে আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কোরবানির জন্য এই সিলেক্ট, আর কোনো কথা নাই।
চেহারা দেখলে যে কেউ মনে করেন যে হ্যাঁ,
আচ্ছা দেখেন আপনারা অবশ্যই দামাদামি তো করে নিবেনই। আর এখনো যেহেতু ঈদের 3 মাসের প্লাস সময় আছে, এখন আপনারা দেখেন কোন জায়গার গরুগুলো ভালো হয়। তবে ভাইদের গরু মোটামুটি ভালোই আছে, আর ভাইরা তো কাঁচা ঘাসের উপর নির্ভর মনে হয় না খামার। আচ্ছা সব আলাপ করবো ভাইদের সাথে, এই গরুগুলো দেখেন, দেখেন কেমন লাগে, ভাল লাগে কিনা। এই যে আরেকটা গরু, এটা একটু এই হ্যাঁ হ্যাঁ দেখা যাইতেছে, তো এইটা কিন্তু আরো বেশি সুন্দর। এটা একটু মানে হালকা কালারের ভিতরে, একটু দেখেন, এটা হালকা কালারের ভিতরে পড়ে গেছে, খুবই সুন্দর।
সামনে কালার কিন্তু সুন্দর আছে।
এটা আরো বেশি সুন্দর, আপনারা দেখেন চেহারাটা।
এটা মনে করেন যে খাওয়ান দিলে মনে করেন এখন খালি খাইতে
হুম আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু ভাইদের এই যে খাবারের বাটিগুলো আছে, এই যে এখানে হলো খাবার দেয় গরুদের, কি বলে অনেকে চারি বলে, অনেকে আবার অনেক কিছু বলে, অনেকে হাউজও বলে, ছোট ছোট, ঠিক আছে। আর এদিক দিয়ে যদি দেখে এটা আরেকটা দেশি নাকি ক্রস নাকি কি বুঝতেছি না, এই যে। আচ্ছা এটা ক্রস না? আচ্ছা দেখেন আমি আগেই বলছি ভাই সব রকম গরুরই ভাইরা মানে আপনাদের জন্য রাখছে। এই যে এটা আবার একটা দেশি, দেখেন খুবই সুন্দর। মানে এই গরুগুলা আসলে কোরবানির জন্য চলে বেশি, বা আপনারা পছন্দ করেন এইসব গরুরই বেশি ভালো লাগে আপনাদের, আমি জানি। তারপর এই যে এই গরুটা দেখেন কতটা সুন্দর, শিংটা আপনারা দেখেন শিংটা,
ওই গরুটা দিবেন না, ওই গরুটা
ও সাদাটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এটা শিংটা দেখেন কত সুন্দর, একদম মানে কি বলবো মানে সোজা শিং।
হ্যাঁ,
আমার দেখে খুব ভালো লাগে এরকম গরু, সব রকম গরু আসলে সুন্দর। তারপরে এগুলো বিক্রি হয়ে গেছে না?
না, এগুলা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই সাদাটা, আচ্ছা সাদাটা কিন্তু আপনারা দেখতে পারবেন কিন্তু নিতে পারবেন না, কারণ এটা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। কারণ অনেকে আছে বুকিং দিয়ে রেখে দেয়, ঠিক আছে, কারণ এগুলো সুন্দর গরু ভালো লাগে যায়, যে আসে তারই ভালো লাগে যায়।
আবার হ্যাঁ, আবার এক গরু পছন্দ করে নিয়ে গেছে, ওনার দাম টাম পুরাই নাই।
ও কোনটা কোনটা?
মনে করেন এটা না কোনটা জানি, এটা
আচ্ছা আচ্ছা, এই তিনটার মধ্যে একটা মানে পছন্দ করে গেছে, তবে দাম দর এখনো ওইভাবে ফাইনাল হয় নাই, হইলে অথবা ই।
হ্যাঁ পছন্দ করে। হ্যাঁ, ফাইনাল হইব যে আজকে আইলে ফাইনাল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, আজকে আসবে ইনশাল্লাহ ভাইয়ারা। আর এখানে একটা আছে, এটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, দেখেন আসলে গরুগুলোর চেহারা দেখি মন ভরে দিতেছে, মানে মন ভরে যাবে দেখলে। এই দেখেন খালি দেখতেই মন চাবে, এখান থেকে বাইরে মন চাবে না, এত সুন্দর সুন্দর সব গরু। তাই আমরা ওই সাইডে যাই দেখি, ওই পাশে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সব মানে সুঠাম দেহের আরো বেশি। এই যে কয়টা?
বড় গরু হলো কয়টা জানেন? বড় গরু হচ্ছে আপনার নয়টা বড় গরু, ওই যে এখানে একটা বড় স্টল, ওই যে কালোটা, এটা হচ্ছে বড়, আর এই যে
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা। তো এবার দেখেন এইটা কি অস্ট্রেলিয়ান নাকি? এটা গির?
এটা কোনটা?
এটা দেশি না?
না, এটা দেশি না তো, এটা আপনার বর্ডারের গরু। এটা বর্ডার থেকে আনা, যদি আমরা পান কাটে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অনেকে মনে করতে পারেন দেশি গরু, তো জাত আমি অবশ্যই ভেঙে দিব, কারণ আমি যেহেতু ভিডিওতে সব বিস্তারিত তো দিবই। তবে গরু অনেকগুলা, ঠিক আছে, মোটামুটি ভালোই আছে, আর এখনো খালি আছে কিছু জায়গায়।
আর মনে করেন যে আরো গরু সাথে খালি আছে, এই যে এদিক দিয়ে ওই দিক দিয়ে আরো সাথে খালি আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মনে করেন আমার ভরবে, ঈদের আগে আবার যখন আসবো তখন দেখতে পারবেন যে বইরা গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এখন আপনাদের একটা ধারণা দেওয়ার মতো যে গরু কেমন কি আসার বিষয়, হ্যাঁ। আর এই গরুটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এটার চেহারা, তারপরে গরুটার গলকম্বলটাও সুন্দর, নাভি, তারপরে মানে যেসব জিনিস দেখে আপনারা আর কি কিনেন।
আবার মনে করেন যে এই গরুটা যে আনছে, এই গরুটা যে আমরা মালিক, যে আমরা মালিকে নিজস্ব কুরবানি দেওয়ার লাগে এই গরুটা আনছে।
হুম হুম। ও, বিক্রির জন্য না, না?
না, এটা বিক্রির জন্য না, এটা বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি হবে না। হ্যাঁ, এটা নিজের জন্য, নিজস্ব। তারপরে এটা কি গির নাকি কালো?
হ্যাঁ, ওইটা হচ্ছে কি,
আচ্ছা, এটা হইলো গির, এটা কিন্তু ব্ল্যাক না, আবার একটু পেটের মধ্যে কিন্তু একটু সাদা মানে ছোপ আছে, মানে কালারটা কিন্তু সেই রকম একদম কালার। শিংটা দেখছেন কি বড়, যদিও মানে গোতা মারতে পারবো না।
এই গরুটা বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ,
ও আচ্ছা, ওনাদের কিন্তু গরু কিছু কিছু মানে মানুষ বুকিং দিয়ে কিনে ফেলাইছে, ঠিক আছে। কারণ কোরবানির অনেকে শখ থাকে যে আমার গরু একটু খামারে থেকে বড় হোক। যেমন আমিও কিন্তু আমার গরু অলরেডি কিনে ফেলাইছি, আমার গরু কিন্তু আমার খামারে আছে, ঠিক আছে। তো এটা শখ থাকে অনেকের। তারপরে ওই যে এদিকে কি দেখবো?
এই গরুটা মনে করেন যে এই এক নম্বরে আছে, দুই নম্বরে গরুর মধ্যে দুই নম্বরে এটা।
আচ্ছা আচ্ছা, এটা 2 নাম্বার, ও এটা 1 নাম্বার।
হ্যাঁ, আর ওটা হচ্ছে এক নম্বর।
মানে এগুলো কিন্তু ওজনের দিক দিয়ে বিশাল গরু, ঠিক আছে।
ওজনের দিক দিয়ে।
সাদাটা দেখেন বিশাল। তারপর এই যে এটা কি, এটাও কি গিরের বাচ্চা নাকি?
হ্যাঁ, না এটা কি না, এটা হচ্ছে আপনার 60।
এটাও গির নাকি? ও তাই বলো, হ্যাঁ, মাথাটা একটু ওই যে এমন আছে না। তো দেখেন এটাও কিন্তু সুন্দর, মানে আসলে খুবই সুন্দর গরু, ঠিক আছে।
ওই দিক দিয়ে আরেকটা আছে, ওই দিক দিয়ে কিন্তু আরেকটা।
আরেকটা আচ্ছা, ওইটাও দেখাইতেছি, সমস্যা নাই। তো দেখেন গরুগুলা খুবই সুন্দর। এই যে আরেকটা দেখেন, রেস্ট করতেছে কোনো গরু, আবার কোনো গরু হইলো আপনার শুয়ে আছে, কেউ কেউ দাঁড়ায় আছে। এখন খাবার টাইম না তো নাকি ভাই?
না, খাবারটা হলো আপনার এখন কয়টা বাজে?
এখন কয়টা বাজে দাঁড়ান, 11টা সাড়ে 11টা 10 এরকম।
12টার সময়
আচ্ছা, 12টার সময় আবার খাবার দিবেন না? আচ্ছা,
600 প্লাস হয়ে গেছে।
600 প্লাস হয়ে গেছে না?
হ্যাঁ, আবার এটা মনে করেন যে 600 থেকে মনে করেন যে 3 থেকে 4 কেজি এরকম আর কি শর্ট আছে।
আচ্ছা, এটা 600 থেকে 3-4 কেজি শর্ট আছে। এটা কোরবানিতে আরো বেশি হয়ে যাবে, 700 হয়ে হবে না মনে হয়।
আবার এটা মনে করেন যে 548।
হুম, এটা 500, মানে 550-র মতো কাছাকাছি, ঠিক আছে।
কিন্তু এটা হচ্ছে হয়ে যাবো গা। আমরা মালিকের টার্গেট করছে একটা গরু কি জানেন, 5 থেকে 6, হ্যাঁ এরকম টার্গেট দিয়ে রাখছে।
হুম। ও 5 থেকে 6।
যদি 6 যদি না হয় তাহলে মনে হয় 5 হইলেও প্রত্যেকটা গরু ওজন বাড়াই দিচ্ছি আমরা।
হুম। আচ্ছা, বাড়াই দিবেন না?
এই যে মাসটি আছে এই মাসের মধ্যে তো আমরা সবাই আমরা যতটুকু চেষ্টা করার কাম আমরা অতটুকু চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই এমনি হুম। হ্যাঁ।
তো এখন আমরা প্রায় আমরা সফলতা হয়ে গেছে, কাছাকাছি গেছে গা, কিন্তু এখন আমরা চাইতেছি আরো চেষ্টা করার লাগে।
হুম। আচ্ছা আচ্ছা,
তো এখন এটি মনে করেন যে আপনি এগুলো মনে করেন যে ছোট, এগুলো মনে হয় আর কিছুদিনের ভিতরে মনে হয় হয়ে যাবো আলহামদুলিল্লাহ।
হয়ে যাবো না?
হয় এগুলোও আমরা চেষ্টা করতেছি করার জন্য, আরো চেষ্টা করার জন্য আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, এমনি কি তোমরা সব অর্গানিক খাবার খাও নাকি?
হ্যাঁ, সব অরিজিনাল খাবার খাওয়াই,
এমনি কি মানে কি খাও গরুরে?
গরুরে খাওয়াই, এই যে ফিট খাওয়াই আমরা, মনে করেন যে ভুসি খাওয়াই, আবার সবুজ ভুসি, আবার গরু লাগে ঘাস মারাইছি, ঘাস হয়নি ছোট ছোট, কিন্তু ভুট্টা গাছ যে গরু লাগে বানাইছিলাম, তো ভুট্টা গাছ কতটুকু হয়ে গেছে।
ও। হুম হুম। হুম। হ্যাঁ,
মনে করেন যে মালিকের কাছে ভুট্টা না মারাই তুমি এটি কাছে নিয়ে ভুট্টা খাওয়াই, তো আমরা কালকে খাওয়াইছি ভুট্টা, না আবার কাটতে আনবো যাই।
ঠিক আছে। আচ্ছা, এমনি ঘাস খাওয়াও, ভুসি খাওয়াও আর ফিট খাওয়াও, এই তো? আর এছাড়া কোনো ইনজেকশন ট্যাবলেট টুবলেট কিছু না?
এইগুলো আর এগুলো আমরা কোনো কিছু দেই না,
আচ্ছা, আমি জানো না তো নাকি?
এমনি গরুর দাম আমরা কোনো কিছু কই না।
আচ্ছা, গরুর দাম সম্বন্ধে আমরা মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করে কথা বলতে পারবেন যে গরু আপনাদের কোনটা ভাল লাগলো বা ওজন অনুযায়ী ঠিকঠাক হইলে, হ্যাঁ পছন্দ হইলে তারপর ফোন দিবেন, এরপর আপনার দাম টাম জানতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ।
আর এর ট্যাগ টুক নাই তো না?
হ্যাঁ না, এগুলো
ট্যাগ আছে? আচ্ছা, এগুলো নাই। আচ্ছা ভাইয়া, আর কোন গরুর ওজন টোজন সম্বন্ধে ধারণা দিবা? চলো দেখি। তো গরু তো সবগুলো দেখান, মানে একটু মানে সীমিত পরিমাণে আমরা একটু।
এগুলা মনে করেন যে 500 600 প্লাস, 600 প্লাস হয় নাই, 600 প্লাস হয় নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ এমনি দেখো, হ্যাঁ কও। ও 600 প্লাস এখনো হয় নাই, হয়ে যাবো ইনশাল্লাহ না?
আবার মনে করেন যে এটা মনে করেন যে 600 প্লাস হয়েছে না, এটা অনেকটাই একটু কাছে আছে।
আচ্ছা, ও কাছে আছে না?
হ্যাঁ, তো আমরা আশা করি এটা উড়ে যাবে
আচ্ছা, তো মোটামুটি সবগুলো গরুই আপনার কাছাকাছি, মানে 500 600 এরকমই, ঠিক আছে?
এরকম।
একটু মানে বড় বা মাঝারি বলতে পারো, অনেকে মাঝারি বলে, আবার অনেকে বড় বলে। তো বড় বা মাঝারি গরুগুলো বেশি, ছোট গরু তেমন করে না।
আর ওই যে মনে করেন যে 400 এরকম, 400 আছে, মনে করেন যে 500 আছে, 600 আছে, অনেকটি আছে 700 আছে, এরকম আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 400 500 এগুলোই আছে। আর গরু তো দেখালাম, এগুলো সব আর কি আপনার পিওর দেশি গরু, লাল গরু, সুন্দর গরু, ঠিক আছে?
হ্যাঁ,
এর মধ্যে আপনার কয়টা অস্ট্রেলিয়ান পাবেন, মানে বড় বড় সাইজের ক্রস যেগুলা, এই যেগুলো আপনাদের মানে আকর্ষণীয় গরু, ওইগুলো কিন্তু এখানে পাওয়া যাবেন। আর এখানে কিন্তু আপনার সুবিধা কি, আপনার হাসিলটা লাগবে না হাটের, ঠিক আছে? হাটে নিলে কিন্তু একটা হাসিল লাগে, আপনার বড় গরুতে প্রায় 10-15 হাজার তো লাগেই। তো এখানে ওই টাকাটা সেভ হইতেছে। তারপরে আপনার এখানে দেখেন, আপনি দেখে শুনে নিতে পারতেছেন, এখানে শুয়ের গরু নাই, হ্যাঁ একদম মনে করেন না যেটা মানে গরু খাওয়া দরকার ওইটাই খাওয়াইছে, ঘাস খড় ভুসি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অন্য অন্য কিছু খাওয়ায় না?
এমনি আমরা মালিক আমরা শুধু এক কথাই কইছি।
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু গরু কিন্তু ফুলাইলে কিন্তু ফুলাইতে পারি, কিন্তু আমি ফুলামু না, কারণ মানুষের যে জিনিসটা দিমু ওরা যদি খায় যদি তৃপ্তি না মেটাইতে পারে, এই জিনিসটা আমি ওরা যদি তৃপ্তি যদি না মেটাইতে পারে, আমি গরু খামার দিয়ে কি করবো?
হ্যাঁ, ও হ্যাঁ, না ঠিক আছে, কথা ঠিক আছে মালিকের। আচ্ছা, মালিকের নাম কি ভাই?
তো মালিকের নাম হয়েছে আপনার খন্দকার সাদি।
ও আচ্ছা ঠিক আছে, তো ভাইকে পাইনি, ভাইয়ের সাথে আবার ভবিষ্যতে কথা হইতে পারে।
ভাই আবার মনে করেন যে কিছুক্ষণের ভিতরে আসবো আর কি, খামারে আসবো।
ও আসবো, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ভাই আসুক ভাইয়ের মতো। আচ্ছা, এমনি তো গরু সবগুলো এরকমই, ঠিক আছে, শাহিওয়াল আছে, গির আছে, আপনার মানে অসংখ্য জাতের গরু, যেই জাত আমি মনে করেন আমি জানিও না, আমি কি বলবো। তারপরে মনে হয় ক্রস আছে, অস্ট্রেলিয়ান আছে, হ্যাঁ সব রকম।
হ্যাঁ,
এখনো ব্রাহ্মা উঠায় নাই কারণ।
আমরা তো আপাতত মনে করেন যে এই যে ওই দিকে গরু উঠলে আমরা ওই নামে মুখা গরু মনে করেন যেটা যাতে পারে।
ও আচ্ছা আচ্ছা, এমনি কি গরুর খড় খাওয়া হতো নাকি?
হ্যাঁ, কে আছে, চানা আছে, চানা দিয়ে মনে করেন গরু মোট 21টা আছে।
ও খড় খাওয়া না, আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, গরু কয়টা আছে? গরু 21টা।
হ্যাঁ, 24টা আছে, 24টা আছে, 24টা থেকে 3টা লয়ে গেছে গা।
তো সামনে আরো কালেকশন করবা? হুম হুম,
এখন মনে করেন যে আর 21টা আছে।
আচ্ছা 21টা আছে।
এই 24টার মধ্যে 21টা যে আছে, তিনটা তো মনে করেন যে তিনটা মনে করেন যে বড় হয়ে গেছে গিয়া, আর বাদ না, মনে করেন যে ওইগুলা নিচে গা নিয়ে যেগুলা আছে এগুলা মনে করেন যে আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের যেগুলো সুস্থ রাখে তাহলে মনে করেন এগুলো দেখতে ভালো চেষ্টা আছে।
হুম হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো 21টা গরু আছে, গরুরে কিন্তু একদম মানে অর্গানিক খাবার যেটা না দিলি না ওইটাই দেয় শুধু। আর এখানে ভাইয়েরা বলছে যে কোনো মানে মানুষের খাওয়ার ক্ষতি হওয়ার জন্য এরকম কিছু মানে গরু খাওয়াইতেছে না, কোনো ইনজেকশন দিতেছে না, একদম মানে প্রাকৃতিক ভাবে পালন করতেছে গরু, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখে শুনে বুঝবেন যে এগুলা কি গরু, একদম প্রাকৃতিক গরু। আর গরুগুলা ওজন তো জানাইলাম, আর দাম সম্বন্ধে যেহেতু ভাই আইডিয়া নেই, আন্তাজি বললেও লাভ নাই। হ্যাঁ, আমার কথা হইলো আপনি আসবেন, দেখবেন নিচ্ছকে, এরপরে আপনি মালিকের সাথে কথা বলে ফোনে কথা বলে দাম দর জানতে পারবেন। আর এখানে এসে সরাসরি এসে মানে দেখতে পারবেন গরুটা। আর পাশাপাশি তখন তো মালিক থাকবে, আপনি তখন দাম দর করতে পারবেন।
আর মুন্সিগঞ্জ জেলা হয়েছে সিরাজদিখান, আর থানা হয়েছে পলাশ।
মুন্সিগঞ্জ, হুম, পলাশপুর না? আচ্ছা, পলাশপুর, মুন্সিগঞ্জ আর সিরাজদিখান, ঠিক আছে। সবকিছু বলে দিলাম। এখন আপনারা অবশ্যই তাদের নাম্বার দিয়ে দিব, নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, নাম্বারটা কি জানো মালিকের?
মালিকের নাম্বার আমার ফোনে আছে।
ফোনে, আচ্ছা ঠিক আছে, পরে দেওয়া দিব না, আমার কাছে লিখে নিবো না। আচ্ছা, তাহলে ভিডিওটা এখন আর বড় করবো না, ভিডিওটি পর্যন্তই। আর গরুগুলো কেমন লাগলো এটা যদি একটু জানান তাহলে ভালো হবে, তাহলে আমি ভবিষ্যতে আর এরকম ভিডিও করবো। আর আপনারা যদি সামনে এরকম ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ইনশাল্লাহ তো সামনে আরো ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, যেমন গরুর হাট, গরুর খামার। তারপরে আমি এখন একটু গরু মাংসের ভিডিওটা একটু কমাই দেবো, যেহেতু কোরবানি আপনার তো প্রায় মানে কাছাকাছি, এখন 3 মাস, আমরা রোজার পরেই মনে করেন একটু মাংস ভিডিওটা একটু কমাই দিব আস্তে আস্তে, তখন আস্তে আস্তে আসবে এই যে খামার, গরুর হাট, ঠিক আছে? কোন জায়গায় আপনি একটু মানে ভালো গরু পাবেন, কোন জায়গায় একটু দেখে শুনে মানে আপনার পছন্দ হবে, এরকম গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো এখানে তো সব রকম গরু আছে, আমি বললাম দেশি, শাহিওয়াল, হ্যাঁ, গির, মানে অভাব নেই বিভিন্ন জাতের। আর সবচেয়ে বড় কথা হলো গরুগুলো বাইর করা যাইতে পারলাম না, কারণ এগুলো কিন্তু খুবই পাগলা গরু, মানে একটা বাইর করলে আপনার ভাই একা, আবার কন্ট্রোল করা সম্ভব না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই ভাইদের খামারে যদি গরু নিতে চান আসবেন, আর যদি চান তাহলে একবার এসে দেখে যেতে পারেন যে আসলে গরুগুলা কেমন, হ্যাঁ, আর খামারটা কেমন লাগলো সবই জানাবেন, ঠিক আছে? তো আমরা এখন বিদায় নিই। ভিতরে তো দেখাইলাম, সবকিছু দেখলেন আপনারা। আর ভাই ঘাস কি ওই পাশে না তোমাদের? এগুলি খড়, এই খড়ই খাওয়াও? আচ্ছা, এগুলো তো কাইটা রাখো না এখানে? ও, এটাই ঘাস কাটা মেশিন, খড় কাটা মেশিন এই যেটা। আচ্ছা, ভিতরে তো সব স্কেল, স্কেল। আচ্ছা, ওজন মাপা যায় না? আচ্ছা, আপনারা কিন্তু শিওর হয়ে নিতে পারবেন। আবার ঠিকাও বিক্রি করো নাকি? ঠিকাও তো বিক্রি করো, কেউ দামাদামি করে নিতে পারবে না? আবার দামাদামি করে নিতে পারবে না গরু চাইলে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো চাইলে লাইভ ওয়েটও করে নিতে পারবেন, ঠিকাও নিতে পারবেন। এতক্ষণ যে খামারটা দেখালাম এটা হলো সেই খামারটার বাইরের চিত্র, বা এটা হচ্ছে সেই খামারটা। আর ভাইরা তো একদম অর্গানিক ঘাস খড় দিয়ে গরু লালন পালন করে। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে পারেন।